হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো সেই ভাইরাল গোলাপ বাগান, যেটা হচ্ছে গাজীপুরেই অবস্থিত। তো আপনাদের কাছে পুরা বাগানের ভিডিও দেখাবো এবং লোকেশন কোথায় দিয়ে কীভাবে কোন জায়গা দিয়ে যাবেন সেই সম্পর্কে পুরো তথ্য দিয়ে দেখবো এই ভিডিওতে। অবশ্যই এই ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনার সাবস্ক্রাইব করে দেবেন, ইনশাআল্লাহ সাথে থাকবেন। তো আপনারা যারা মাওনা থেকে যাবেন অথবা গাজীপুর থেকে যাবেন তারা অবশ্যই মাওনা বাজার থেকে হয়ে সেই গোসিঙ্গা রোডে চলে যাবেন সোজা। দেখতেই পাচ্ছেন অনেক সোজা একটি রাস্তা, রাস্তা দিয়ে যেতে অনেক ভালো লাগবে, কারণ রাস্তায় তেমন গাড়ি ঘোড়ার কোনো চাপ থাকবে না। যদি বাইক নিয়ে যান অতি তাড়াতাড়ি এবং অতি সুন্দরভাবে চলে যেতে পারবেন সেই গোলাপ বাগানে। তো আমরা যেহেতু যাচ্ছি গোলাপ বাগানে, আমি, হেমায়েত, তারপর আমার ভাতিজা ফয়সাল, সবাই মিলে আমরা বাইক নিয়ে যাচ্ছি আজকে গোলাপ বাগান দেখতে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক পরিবেশের মাঝে অনেক সুন্দর একটি সোজা রাস্তা, রাস্তা দিয়ে যেতে অনেক ভালো লাগবে যদি আপনার একটা শখের বাইক থাকে। তো আমরা তিনজন চলে যাচ্ছি আমরা সেই গোলাপ বাগানে। আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো চলে যাব গোলাপ বাগান। আপনারা দেখতে পাবেন এখন এটা হচ্ছে গোসিঙ্গা বাজার। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন গোসিঙ্গা বাজার দিয়ে আমরা চলে যাব। গোসিঙ্গা বাজার থেকে বাম রোডে প্লাই দিয়ে প্লাই দিয়ে যেয়ে আপনার যে কোনো মানুষের কাছে যদি আপনারা জিজ্ঞাসা করেন তাহলে অবশ্যই আপনাদেরকে গোলাপ বাগানের দিকে নিয়ে যাবে। তো আমরা দেখতেই পাচ্ছি যে আমরা বাম পাশে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আমরা চলে যাব গোসিঙ্গা হয়ে সেই প্লাই প্লাই দিয়ে সেই ভাইরাল গোলাপ বাগানটি অবস্থিত। আপনাদেরকে পুরা বাগানের ভিডিওটি আপনাদের দেখার সুযোগ করে দেবো, সেই পর্যন্ত সাথে থাকুন এবং পুরা ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই গোলাপ বাগানে যাওয়ার পর আপনাদেরকে পুরা গোলাপের ভিডিওটি আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো, সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। অবশেষে আমরা পেয়ে গেলাম সেই ভাইরাল গোলাপ বাগান। দেখতেই পাচ্ছেন গোলাপ বাগানটি বিশাল একটা বড় বাগানে পরিণত করা হয়েছে। এখানে হাজার হাজার লাল গোলাপ, হলুদ বাগান এবং হলুদ গোলাপ এবং সাদা গোলাপ, বিভিন্ন প্রজাতির ফুল এখানে দেখতে পাবেন আপনারা যদি আসেন। এখন যেহেতু ফুলের সিজনটা হয়তো শেষ, সেই জন্য বেশি একটা ফুল আমরা পাইনি। দেখতে পাচ্ছেন আমার ভাতিজা হেমায়েত, সে গোলাপের বাগানে একটা কলি ছিঁড়েছে। অবশ্যই এটা কলি না, সেটা হচ্ছে আপনার সেই স্ট্রবেরি বাগান থেকে স্ট্রবেরি নিয়ে আসার পরে সেটা দেখাচ্ছে। তো আমরা যে গোলাপ বাগানটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং গোলাপ বাগানে হয়তো এখন বেশি ফুল নাই, নেক্সট টাইম আসলে অবশ্যই ফুল পাবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। পরবর্তী দেখা।